না, তোমরা ঘাটে যাইয়া তোমাদের অফিসের নাম্বার দিচ্ছে, তাদের সাথে গিয়ে যোগাযোগ করো ভাই।
এখন তো আমরা কিছু করতে পারবো না।
আর কি করবো, ঘাটে যাও।
হিসাব দিচ্ছি স্যার।
ভিউয়ার্স, এই যে বুটগুলো দেখতেছেন, এই বুটগুলো হলো আমাদের বঙ্গোপসাগরের বেহুন্দি জালের বোট। এই বেহুন্দি জাল কিন্তু সরকারিভাবে নিষিদ্ধ হলেও সাগরে কিন্তু মাইলকে মাইল এই বেহুন্দি জাল ওত পেতে থাকে। আমরা যখন ফিশিং জাহাজগুলো চালিয়ে সাগরে মাছ ধরতে যাই, তখন এই বেহুন্দি জালগুলো সামনে পড়লে কিন্তু আমাদের অনেক সমস্যা হয়। ভিউয়ার্স, এই অভিযোগ কিন্তু শুধু আজকের নয়, বছরের পর বছর এই বোট আর জাহাজের মধ্যে পাল্টাপাল্টি সমস্যা কিন্তু হয়েই আসছে। এই সমস্যার সমাধান কি আদৌ করা সম্ভব? ভিউয়ার্স, খুবই দুঃখজনক এমন একটি ঘটনার বর্ণনা করতে যাচ্ছি আপনাদের আজকে। ভিউয়ার্স, এখানে ঘটনাটি হলো এই বেহুন্দি জালের বোটটি ওই আইস ট্রলারে উঠে মারধর এবং দুইজন মানুষকে অপহরণ করেছে।
এই সরো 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 সরো। এই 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 মানুষ কই? এই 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 কিছু বলবা না, এই এই তোমরা কিছু বলবা না, কিচ্ছু বলবা না।
আসলে আসল ঘটনাটি কি হয়েছে সেটা জানার জন্য এই বোটটিকে ধরা হয়েছে।
স্যার, জাহাজ তো স্টপ।
আমরা জাল বসাইতে ওরা জাল টানছে, যে উপর দিকে জাল টানে আসছে। আমি বুট চালাই গেছি, আমি বুট চালাই গেছি। আমি বলি স্যার ওদিকে আমরা জাল আছে, আমরা জাল আছে, আমরা জাল আছে, আপনারা হলে জাল উঠান, নাহলে আরেকটু ফুকে যান, আরেকটু ফুকে যান, আরেকটু মানে ডানে যান, ডানে যান। ওরা শুনে নাই, কোথায় আমরা এদিকে যাবো, এদিকে যাবো, এদিকে যাবো। স্যার স্যার ওদিকে আমরা জাল আছে, আমরা জাল আছে, ওদিকে আমরা জাল আছে, স্যার জাল উঠান, আমরা এরকম ফ্যাট ফ্যাট বাঁচতেছি।
আচ্ছা শোনো, জাহাজ কি জাল টানা অবস্থা ইচ্ছে মতো ডানে বামে সরতে পারে?
পারে নাই।
এই জাহাজ কি ইচ্ছে মতো সরা সম্ভব?
সে আমি আপনাকে বলি, ওরা দেখছে নাই বলি, দেখছে নাই, সেজন্য আমি সবাইকে বলছি যে স্যার ওখানে আমার জাল আছে, ওখানে আমার জাল আছে, আপনারা জাল উঠান, জাল উঠান, জাল উঠান, জাল উঠান।
এটা কি বোট?
ওরা জাল উঠে নাই, জাল যখন উঠে নাই আমি গিয়েছি, গিয়ে আর পুরা সে চালাতে আছে, চালাতে আছে, আমার জালের উপর চালাতে আছে, আমার জালের উপর যখন চালাতে আছে, আমি কি গেছি পুট বিরা দিয়েছি, পুট বিরা দিয়া ওরা না, ওরা আমাদের কিছুতে আপনি শুনেন, আমার কথা শুনেন।
তোমরা নাকি দা ছুরি টুরি রামদা নিয়ে উঠছো?
আমি বুট বেড়ে দিয়ে বলি স্যার আমি বেড়াতে আছি, আপনারাও বেড়াতে আছেন, আমারও বুট না, আপনারাও যান না, আপনি চাকরি করেন, আমি চাকরি করি। উনি বলছে তোমরা জালকে আমরা আনছি আর নাই, আমি আপনাকে সিঙ্গেল দিচ্ছি যে আমার জাল নিয়ে যাবেন, আপনারা ফললে জাল নিয়ে যাবেন, আমরা জাল আর পাবো না, আমরা জালের ক্ষতিপূরণ আমরা কোথাও, আমরা গরিব মানুষ, আমরা কাজ করছি যে আমরা গিয়া করছি যে
দাঁড়াও, তোমরা কি দুইটা মানুষ ওই জাহাজ দিয়ে নিছো?
না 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 না, আমি বুট বেড়া দিয়ে তাদের কোথায় গেছি, ও স্যারাঙ্গের গিয়ে গিয়েছি, দুতলা গিয়েছি, দুতলা গিয়ে আমি স্যারাঙ্গি বলছি স্যার আপনারা আমাদের জাল নিয়ে গেছেন, সমস্যা নাই, আমাদের লোক একটা আপনারা নিয়ে যান, গাড়ি চলে যান, আপনারা ফিশিং করেন, আমরা ফিশিং করবো, গাড়ি গেলে বিচারের সমাধান।
লোক লে যেতে হয়।
আমাদের লোক, আমাদের লোক, আমি বলছি আমাদের লোক একটা আপনারা নিয়ে যান, গাড়ি গেলে সমাধান হলে আমরা ক্ষতিপূরণ পেলে আমাদের লোক আমরা নিয়ে আসবো।
তো তোমার লোকও সে সব ফাঁক ফাঁক নেবে কিসের জন্য?
কোথায়
তোমার লোককে নিয়ে যাবে কেন?
আমরা বুট ভেঙে গেছে, বুট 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 ভেঙে দিয়েছে, যে মানা করছি না, প্রথমে বুট বেড়েছি যে বুট বুট বেড়েছি যে আমরা মনে করছি যে আপনারা যেরকম টপার, আপনারা যেরকম শুনেন শুনেন,
আরে এটা জিওইতারে ভিড়ে কাট ভিড়ে ওইতারে ভিড়ে দিছে, একটা ভিড়ে পানি তালে দিছে, ডাইরেক্ট পানি তালে দিছে। ওই কয় আরে এবারে কথা কথা হচ্ছে তোর শালা মন গা তুই এখন কথা হইছ না, তোর বড় খুশি নেই যা
আপনারা যেরকম জাহাজ টপার দিচ্ছেন সেরকম ওরা টপার দিয়েছিল। তখন আমি ওদের দিকে ঘুরে আসছি, ওদের দিকে ঘুরে আসছি, যখন সরাই মারা দিচ্ছে আমারে।
ওর লাদত দিবি।
ভিউয়ার্স, এখানে বেহুন্দি জালের উপর দিয়ে এই জাহাজ দুটি চালিয়ে যাওয়ার সময় বেহুন্দি জালের অনেক জাল নষ্ট হয়ে যায়, যার কারণে বোট এবং জাহাজের মধ্যে একটা পাল্টা পাল্টি ঝামেলা সৃষ্টি হয়। আসলে এখানে বোটের মাঝি যেটা অভিযোগ করছে, জাহাজের স্কিপার কিন্তু অন্য অভিযোগ করছে। আসলে দোষটা কার সেটাই বোঝা কিন্তু মুশকিল।
আমরা তো তোমাকে ভাই, আমরা তো সাগরে মানুষ ধরতে আসিনি, বোট ধরতে আসিনি। ওরা কমপ্লেন করতেছে তোমরা দুইটা মানুষ দাসুরি নিয়ে আসছো। আমরা চাই মানুষ দুইটা দিয়ে দাও ভাই, মানুষ দুইটা নিয়ে তোমরা চলে যাও।
আমরা বোর্ডে কোনো মালিক আছে নাই, উনি স্যারাঘাটটা ওই যে নিচের স্যারাঘাটটা আছে যে, উনি বলছে গাড়ি গেলে আমি আপনাকে আপনার জন্য খুবই হেল্প করবো, আমি যতটুকু।
তাহলে তো বলেই দিছে, তারপরে তো দৌড়াদৌড়ি কেন?
উনি আমাকে লাস্টে আমি আপনার বুট চালা আসার জন্য উনি আমাকে বলছে আপনি একটা টোকেন নিয়ে যান, উনি আমাকে একটা টোকেন দিয়েছে, ওইটা নিয়ে আমি চলে আসছি।
তাহলে জাহাজের কাগজপত্র নিছো, মানুষ দুইটা নিছো,
আপনি ওদের আমাকে একটা টোকেন দিয়েছে সাদা এত বড় একটা কাগজ দিকে দিয়ে, ওদের আমার কোম্পানির নাম্বার আছে, অফিসের নাম্বার আছে, একটা নিয়ে যাও, এগুলো সিটাং গেলে সমাধান করে দেবো।
তাহলে মানুষের কি হইলো? দুইটা মানুষ
কিচ্ছু আমি মানে কিচ্ছু করিনি স্যার, ওইটা নিয়ে আমি চলে আসতে দিই, ওইটা নিয়ে
ঘাটে যাবে না?
হ্যাঁ
তোরা গাড়া দে তোরা
তোমরা ঘাটে যাইয়া তোমাদের অফিসের নাম্বার দিচ্ছে, তাদের সাথে গিয়ে যোগাযোগ করো ভাই।
এখন তো আমরা কিছু করতে পারবো না,
আর কি করবো, ঘাটে যাও। তোমার বোর্ড ডাকো, বোর্ড ডেকে তুমি চলে যাও ভাই।
দোস্ত তোমার কি হয়েছে বলতো না, তোমার কারণে এত কিছু হয়েছে। তুমি বোর্ডের বাজে, তুমি সেফটি পেয়ে চলবে না।
হিসাব দিচ্ছি স্যার।
ভিউয়ার্স, এখানে আসলে খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটে গেছে। এই বেহুন্দি জালের বোটটির মাঝি বাইরে কিন্তু আজকে নাকি চট্টগ্রাম চলে যাবে, কারণ বোটটির কিছু অংশ নাকি ড্যামেজ হয়েছে এবং ওদের লোকজন নাকি অনেকে আহত হয়েছে। ভিউয়ার্স, আমি এবং আমরা চাই না এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের সাগরে ঘটুক। ভিউয়ার্স দেখেন, বোটটিতে অলরেডি অনেক মানুষ কিন্তু আহত অবস্থায় শুয়ে আছে, যা দেখতে খুবই মর্মাহত। আমার চ্যানেলে এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে নয়, আমি চাই এই জিনিসটির একটা সঠিক সুষ্ঠু সমাধান হওয়া উচিত। ভিউয়ার্স, বোটের মধ্যে যেহেতু অনেক মানুষকে অসুস্থ অবস্থায় দেখছি, সেজন্য জাহাজ থেকে কিছু মেডিসিন এবং অন্যান্য সামগ্রী ওদের দিয়ে দেওয়া হয়েছে যেন প্রাথমিকভাবে ওরা ট্রিটমেন্টটা নিতে পারে। আমি মনে করি আমরা সবাই সাগরে একই পরিবার।